কেমন আছো আর কেমন আছি, সরি, বলার আর পরিস্থিতি নেই আমার। আমি ভালো নেই। আর ভিডিও কন্টিনিউ আমাকে করতে লাগবে। আমি যেরকমই পরিস্থিতিতে থাকি না কেন, আমাকে ভিডিও কন্টিনিউ করতে হবে। কারণ মানুষের হাতে টাকা না থাকলে যে কি হয়, সেটা তো তোমরা মিনাকে দেখে বুঝতেই পারছো। গতকালকে মিনার ভিডিও দেখে সবারই মোটামুটি ভিডিও করা হয়ে গেছে। আমারও করার ইচ্ছে না, আমার করার কথা ছিল। এটা তো আর ইচ্ছে অনিচ্ছার উপরে চ্যানেল তো চলে না, চ্যানেলের ইচ্ছে না থাকলেও ভিডিও করতে হয়। তো আমারও করার কথা ছিল, কিন্তু ওই যে বললাম, বেশ কিছুদিন যাবৎ কয়েকদিন পর পর আমার উপর দিয়ে বিরাট বড় এক একটা করে ঝড় যাচ্ছে, যার জন্য আমি ক্যামেরা খুলে বসে কথা বলবো সেইটুকু আমি পারছি না করতে। তো যাই হোক, বেশ কিছু কথা জমে আছে ভেতরে, নিজেকে দিয়ে, মিনাকে দিয়ে বলছি। তো ওর আর্থিক অবস্থা এতটাই খারাপ যে ওকে ফ্ল্যাট ছাড়তে হলো, এরকমই একটা বার্তা আমাদের সামনে দিয়েছে গতকালকে ভিডিওর মাধ্যমে। আর আরেকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার একটা ভেতরের কথা বলেছে। আমি তোমাদেরকে বলেছিলাম মিনার সম্পর্কে আমি অনেক কিছু জানি, মানে প্রথম অবস্থাতে যা যা ঘটেছিল ওদের সাথে, ওর সাথে বা ওর পরিবারের মধ্যে বা দীপ্তর পরিবারের মধ্যে যা যা হয়েছিল সেটা আমি জানি। আর হ্যাঁ, আজকে হঠাৎ করে ফোকলা থেকে দীপ্ত বললাম, কারণ ফোকলা বলে যে কটাক্ষ করে ভিডিও করবো সেই মন মানসিকতা আমার নেই, তার জন্যই করলাম। এর পেছনে অন্য কোনো কারণ নেই। অনেক ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার অনেক নোংরা নোংরা কথা বলছে আমাকে আর দীপ্তকে নিয়ে। ও জানে, মানে ওই দীপ্ত জানে আর আমি জানি সত্যিটা কি। সুতরাং আর আমার দর্শকরা এইটুকু অন্তত আমাকে চেনে, এই নিয়ে আমার আর বেশি ঘাটানোর দরকার নেই। আর কি যেন বলে, কি বলতে যাচ্ছিলাম, গুলিয়ে যাচ্ছে সব, মাথা ঠিক নেই আমার। হ্যাঁ, ভেতরে খবর বলেছিলাম যে বেশ কিছু কথা জানি এবং দর্শকদেরকে হিলিয়ে দেওয়ার মতন খবর কিছু জানি, কিন্তু সেটা আমি আমার তরফ থেকে আগে কখনোই বলবো না, কারণ আমার মাথার উপরে খাড়ার ঘা চারিদিক থেকে ঝোলে, তো তার জন্য। তো আজকে শুনলাম, গতকালকে ভিডিওটা করেছিল মনে হয়, আর আজকে শুনলাম যে কিনা সবসময় ভেতরের খবর বা সিসিআইডি বাহিনী এই সমস্ত খবর দেয়, আমি তার কথাই বলছি। তো তার মুখ থেকে একটা খবর শুনলাম যেটা কিনা আমি জানি। এবার কতদূর সত্যি কতদূর মিথ্যে সেটা তো যাদের মধ্যে চলছে তারা জানে। তো প্রথমে আমি মিনাকে নিয়ে কটা কথা বলি। অনেকেই বলছে, ওর কমেন্ট বক্সে দেখলাম কর্মের ফল, কর্মের ফল, কর্মের ফল। বেশ কিছু ক্রিয়েটার খুব দরদ দিয়ে কথা বলছে, আর দরদের মাঝখানে ওই পাপের ফল, পাপের ফল বলতে কেউ ছাড়ছে না। অথচ তারা নিজেরা নিজেদের লাইফে, সংসার জীবনে তাদের ভূমিকা কতটুকু সেটা আমরা সবাই জানি, জেনে শুনেও ভুলে যাই। যাই হোক, কারো সংসার জীবন নিয়ে যেটা ক্যামেরার আড়ালে সেটা নিয়ে মাথা ঘামাবো না, বাট মিনারটা তো পুরোটাই ক্যামেরার সামনে, সেটা নিয়ে বলছি। দেখবে যারা না প্রপার টাইমে ধরো পয়সার অভাবে বলো, যে কোনো কারণে বলো, অত্যাচারের কারণে বলো, অনেকে খেতে দিচ্ছে না তার জন্য খেতে পাচ্ছে না, বা পয়সার অভাবে অনেকে খেতে পারে না। তাদের কাছে একটা সময় পয়সা আসে যখন তাদের আর খাওয়ার বয়স থাকে না, তাদের ইন্টারনাল অর্গানগুলো না ওই খাবারগুলো যেগুলো তাদের ইচ্ছা ছিল সেই খাবারগুলো না আর ওই যে বলে না ডাইজেস্ট হয় না। ডাইজেস্ট হয় না মানে তারা কি বলতো, যখন তাদের সময় ছিল তখনও তারা খেতে পেলো না, আর যখন সময় মানে যখন সামর্থ্য হলো তখন তাদের আর খাওয়ার সময় থাকলো না। তারপরে তাদের কাছে পয়সা থাকলেও কি না থাকলেও তাদের আর ফারাক পড়ে না। আমি এরকম একজন টিচারের কাছে পড়তাম, বাংলায় যে অনার্স ছিল না, সেই অনার্স পেপারটা পড়তাম ওনার কাছে। ওনার মাস গেলে কত লক্ষ টাকা ইনকাম করতেন ওই সময়, 2000 ওই কত সালে, 2007 সাল, 7 সাল থেকে আমি পড়া শুরু করি গ্রাজুয়েশন। তো সেই সময় থেকে উনি প্রত্যেক মাসে কত লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেন। তারপরে উনি কলেজে প্রফেসর ছিলেন, সুন্দরবনে কাকদ্বীপের কলেজে প্রফেসর ছিলেন। ওনার ওয়াইফ হাই স্কুলের টিচার ছিলেন। ওনাদের একটাই মাত্র সন্তান, কন্যা সন্তান। তা ওনাদের যে কত পয়সা সেই ইয়ত্তার বাইরে। যখন আমি এমএ পড়ি তখন ওনার বয়স 40+, ঠিক আছে। তো উনি আগের দিন রাত্রেবেলার গল্প করছিলেন যে খাসির মাংস খেয়েছিলেন, ঠিক আছে। তো তারপরে ওনার অবস্থা এমন হচ্ছিল যেন উনি মনে হচ্ছে নিজের মুখে বলছে যে আমার মনে হচ্ছিল যে আমি পটল কাটবো, স্ট্রোক হয়ে যাওয়ার মতন অবস্থা। তাহলে যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে সে তার মনের স্বাদ মিটিয়ে একটুখানি খাসির মাংস খাবে, সবার ক্ষেত্রে সমান না, সেটা পারছে না। তো এরকম অনেকেই আছে যখন সময়ের জিনিস সময় পায় না। তো আমি শুনলাম বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার মিনাকে নিয়ে অনেক কথা বলছে। হ্যাঁ, কথাগুলো ভালোই, খারাপ বলছে না। ইভেন বেশ কিছু ইয়াং কন্ট্রোভার্সি ক্রিয়েটারও বলছে যে আজকে যদি মিনা ধৈর্য ধরে থেকে যেত, আজকে যদি মিনা ধৈর্য ধরে থেকে যেত তাহলে ওই বাড়িতে রাজত্ব করতো। মিনা একটা ঘটনা শেয়ার করেছিল, আমার সাথে শেয়ার করেছিল, আর সেটা কতখানি সত্যি সেটা আশা করি সেই সময়ে আমাকে বলেছিল, সেটা সবাই বোঝে যে কতখানি সত্যি কথা। আর মিনার যে হাজবেন্ড, তার বেইমানির পরিচয় তো নতুন করে আমাকে আর দিতে হবে না, সবাই অলরেডি জেনেই গেছে। ইভেন যারা ওকে সাপোর্ট করে ভিডিও করেছিল তারা বেটার এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে যে কতটা বেইমান। তো এবার যেই মেয়েটা বিয়ে করে যাওয়ার পরে 5 দিন দেখেছে যে ছেলেটা নিজের কাজ নিজে করে, প্রচণ্ড পরিমাণে সেলফ ডিপেন্ডেন্ট, ঠিক আছে। তো বিয়ে করে যাওয়ার পর পরের দিন বৌভাতের দিন সে ফুলশয্যা হয়নি তখনও তার, ঠিক আছে। ফুলশয্যা হওয়ার আগেই সে ব্রাশ করেছে, মাজন ছিল বেসিনে, তাকে শুনতে হয়েছে যে বাপের জন্মে বেসিন দেখেছো বা দেখেছিস, দেখেছোই বলেছে, হয়তো প্রথম দিন হয়তো তুইতামারি করেনি। তো যার কাছ থেকে একটা নববধূ এই টাইপের কথা শোনে, তার মনের উপর দিয়ে কী যায় সেটা হয়তো আমি হয়তো কল্পনা করতে পারবো না, কারণ আমি এরকম কথা শুনিনি, এখনও শুনি না। তো আমি কল্পনা করতে পারবো না। আর যে বা যাদের উপর দিয়ে এরকম হয়, সে বিয়ের প্রথম দিন থেকে বলো বা মাঝপথে বলো বা নতুনত্বটা কেটে গেল তার উপর তারপরে বলো, যার উপর দিয়ে হয় সে বুঝতে পারে। আমরা বাইরে থেকে দাঁড়িয়ে কেউ কিছু বুঝতে পারি না।
এই যে আজকে যে অট্টালিকার কথা বলছে যে এই অট্টালিকাতে রানী হয়ে থাকতে পারতো, একটু ধৈর্য ধরে থাকলে পরে রানী হয়ে থাকতে পারতো। ধৈর্য যে ধরবে তার জন্যও তো একটা আশা ভরসার দরকার পড়ে, আশা ভরসার দরকার পড়ে। আজকে আরুষের ভিডিওতে দেখলাম আরুষ বলছে যে ছেলেটা একটুখানি বড় হয়ে গেলেই প্রতিবাদ করতো যে মায়ের সঙ্গে কেন এরকম করছো। তার মানে আরুষও বুঝতে পারছে যে মিনার উপরে যেভাবেই হোক ভালো ছিল না, ওই পরিবেশটা টিকে থাকার মতন ছিল না, সেটা কিন্তু ও বুঝতে পারছে। যারা বুঝতে পারছে না তারা কোনো বুঝতে চাইছে না, যারা বুঝতে পারছে না তারা বুঝতে চাইছে না, পরিষ্কার কথা। তো এই যে বলছে যে ছেলে বড় হয়ে প্রতিবাদ করতো, কে বলেছে? কে বলেছে যে ছেলেটা বড় হয়ে প্রতিবাদ করতোই? এই সিওরিটি কে কে নিতে পারে? এই সিওরিটি এমনও তো হতে পারে ছেলে বড় হয়ে বাবার মতনই হলো, ছেলে বড় হয়ে বাবার মতনই হলো, ঠাকুমা যেই ভাবে মানুষ করছে। কারণ তোমরা অনেকেই বলেছো যে মিনা যখন এখানে ছিল তখনও কিন্তু ঠাকুমা দাদুর ওপরেই বাচ্চাটা বেশি থাকতো, সে মিনা চাক বা না চাক দাদু ঠাম্মার সংস্পর্শে কিন্তু বেশি থাকতো। তো এটা গ্যারান্টি নিয়ে কে বলতে পারে যে বাচ্চাটা বড় হয়ে মায়ের ফরেই কথা বলতো? এমনও তো হতে পারে মায়ের দিকেই আঙুল তুলতো। চোখের সামনে এরকম অনেক হচ্ছে বা দেখছি, যে মা বলো, মা সন্তানের জন্য যতই করুক না কেন পরবর্তীতে দেখা যাচ্ছে ওই মায়ের দিকেই আঙুল তুলছে। এরকম হয় কিন্তু। তো ওইটা কেউ সত্যি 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 ওইটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না যে বাচ্চা বড় হলে পরেই মায়ের ফরে কথা বলবে বা মায়ের সাপোর্টে কথা বলবে। আর এই যে বলে না, যখন যেটা সময় তখন যদি সেটা না পাই, পরবর্তীতে যদি সেই জিনিসটা চোখের সামনেও থাকে তাতে আর কিছু ফারাক পড়ে না। এই কথাগুলো ওই যে বললাম, যে বুঝতে চায় সে বুঝতে পারবে, যে বুঝতে চায় না কোনোদিনও বুঝতে পারবে না। অনেকে আছে অগত্যা থেকে যায়, অনেকে আছে অগত্যা থেকে যায়। এই ধৈর্য শক্তি, এই ধৈর্য শক্তি কিন্তু সময়ের সাথে সাথে প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু কমে আসছে। আগে হ্যাঁ, আগে পড়ে থাকতো, লাথি ঝাঁটা জুতোর বাড়ি গালি গালাজ ওগুলো তো আম বাদ ছিল, সব কিছু সহ্য করেও পড়ে থাকতো। এখন মানুষেরা করে না। এখন তো মেয়েরা বিয়ে হওয়ার আগে থেকেই ট্রেনিং নিয়ে নেয় কীভাবে শ্বশুরবাড়িতে গিয়ে ফেরোসাস হয়ে থাকতে হবে, কীভাবে এমনভাবে থাকবো যাতে করে আমার উপরে বাগাতে না পারে, চোখ রাঙাতে না পারে, দাবিয়ে রাখতে না পারে। এখনকার দিনে মেয়েরা এরকম ট্রেনিং নিয়ে আসে কেন? কারণ দীর্ঘদিন ধরে এরকম দেখে আসে, নিজেদের মা কাকিমা ঘরের দেখে আসে, আশেপাশে দেখে। আর এখন তো সবচেয়ে বড় মাধ্যম সোশ্যাল মিডিয়া। এরকম দেখে কিন্তু মেয়েরা বলো বা শাশুড়িরাও বলো, তারাও কিন্তু সবাই একেবারে দুকাটা ওপরে ওঠে। এই যে আমরা বলি না যে আস্তে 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 শাশুড়ি বৌমার মধ্যে সম্পর্ক নর্মাল হবে, জিন্দেগিতে হবে না। আর এটা আরও বেশি খতরনাক হবে। আগে এরকম শোনা গেছে যে বউ জ্বলে মারা গেছে, মানে পুড়ে মারা গেছে, সেটাকে একটা ন্যাচারাল ওয়ে দেখানো হয়েছে, কিন্তু তার পেছনে রহস্যটা কি আমরা সবাই জানি, ঝুলিয়ে দেওয়া হয়েছে, যেটাকে কিনা আত্মহত্যার নাম দেওয়া হয়েছে, তাই না? কিন্তু আগে এরকমটা শোনা যেত না যে স্বামীকে মেরে ফেলা হয়েছে, এখন কিন্তু এটা শোনা যায় কেটে কেটে ফ্রিজের মধ্যে, তারপরে ড্রামের মধ্যে, নীল ড্রামের মধ্যে ভরে, এইগুলো কেন হচ্ছে? কারণ দীর্ঘদিন ধরে এইরকম অত্যাচার কাহিনী শুনতে শুনতে বা দেখতে দেখতে মেয়েরাও এরকম হয়ে যাচ্ছে, কিছু করার নেই, তারাও মানুষ। তো এই কথাগুলো কেন বললাম? এই কথাগুলো বললাম যারা যারা বলছে যে থেকে যেতে পারতো, থেকে যেতে পারতো, থেকে যেতে পারতো। আমার মতে ও দুটো ভুল, ও বেরোনোর সময় একটা ভুল করেছে, তারপরে ভুলের আর সীমা নেই। ও বেরোনোর সময় একটাই ভুল করেছে, ছেলেকে না নিয়ে বেরোনো। সেই সময়টা হয়তো ওর পক্ষে পসিবল ছিল না, ওই সময় আমরা কেউ ছিলাম না, এক একজন এক এক রকম করে বলবে। ওই সময়ে যারা যারা উপস্থিত ছিল, যাদের উপর দিয়ে গেছে, তারা বেশ ভালো বলতে পারবে। পরবর্তীতে মিনা যে গা হেলামিটা দিয়েছে বাচ্চাটাকে নিয়ে, ওটা ওর ভুল ছিল, বাচ্চাটাকে নিয়ে আসা উচিত ছিল, ঠিক আছে? এবার সমাজের চোখে ভালো হওয়ার, সতী হওয়ার জন্য হোক বা বাচ্চাটার ভালো ভবিষ্যতের জন্য হোক, নিয়ে আসা হয়তো উচিত ছিল। আর এখন বর্তমানে মিনার যা পরিস্থিতি, তাতে করে ওর ভুলের কারণেই এটা হয়েছে। ওকে এখন ফ্ল্যাট ছাড়তে হচ্ছে, কারণ মাস গেলে যে 8,000 টাকা ওকে দিতে হবে সেটাও পারছে না। ওর প্রথম ভুল, ওর ভুলের আগে ওর বাবা মায়ের ভুল, যে বাড়িতে গিয়ে যখন উঠলো তখন ওকে থাকতে না দিয়ে ওকে যে বের করে দিল, ওটা হচ্ছে ওর বাবা মায়ের ভুল বলবো না, অন্যায়, অন্যায়। এর জন্য ওর বাবা মায়ের শাস্তি হওয়া দরকার, মিনার বাবা মায়ের যথেষ্ট পরিমাণে শাস্তি হওয়া দরকার, ঠিক আছে? ভেবেছে একটা বোঝা চলে আসলো। তারপরে ওই সময় যে ওকে বলে না ফুসলে, ওটাকে ফুসলানোই বলে, ফুসলে বাড়ি থেকে বের করে নিয়ে আসলো, যার উপরে ভর করে মিনা বাড়ি থেকে বেরিয়ে গেল। এবার তার কাজ ছাড়া তো আর কিছু নেই, সম্বল ছিল না। আজকে শুনলাম হোটেলে ছিল, প্রথমে হোটেলে ছিল, কারণ বাড়িতে নিয়ে যেতে পারেনি। নিয়ে যাবে কি করে? এর আগে নাকি দুটো তিনটে বিয়ে করেছে, আমার ভাই জানা নেই, আমি তো একটার কথাই জানি, তো সেই কারণে নিয়ে যেতে পারেনি। তারপরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু বিয়ে হয়েছে, তাই না? কারণ যেই টাইমটা আরস বলেছিল যে এই সময় বিয়ে হয়েছে, তার অনেক আগে থেকেই কিন্তু ওই বাড়িতে সাইন পাওয়া গেছে, ওই বাড়িতে যে মিনা ছিল তার সাইন পাওয়া গেছে। সুতরাং বিয়ে হওয়ার আগেই ওদের বাড়িতে ছিল, তারপরে বিয়েও হয়েছে। সেই কি যেন বলে তোমার ফটো শেয়ার করেছে, তারপরে বিয়ে হলো, ঠিক আছে? এইবার অনেকেই বলছে যে ও সংসারী মেয়ে না, মিনা সংসারী মেয়ে না, 5 বছরের সংসারের জীবনে আগুন দিয়ে চলে আসছে, ও সংসারী মেয়ে না। আচ্ছা, ও যদি সংসারী মেয়ে না হতো, ওই দোতলাটা উঠতো না। যেই দোতলাটা বানিয়েছে মিনার হাজব্যান্ড যে বানিয়েছে, সেই দোতলাটা উঠতো না, প্রথম কথা, ও যদি সংসারী না হতো। দ্বিতীয়বার, ও যদি সংসারী না হতো, তাহলে এই যে দীপ্তর যে দোতলা, সেখানটায় যে পাথর বসানো, তারপরে ওয়াল আর্ট করা, ঠিক আছে, ওগুলো হতো না। একটা সংসারী মানুষ ছাড়া, মহিলা পুরুষ কথা বাদ দাও, একটা সংসারী মানুষ ছাড়া সংসারের উন্নতি, বাড়িঘরের উন্নতি কেউ করতে পারে না, ঠিক আছে?
তো যাই হোক, সেখানেও ও টিকতে পারলো না, কারণ থার্ড পার্সন, থার্ড পার্সন না, থার্ড, ফোর্থ, ফিফথ, একাধিক মানুষের হস্তক্ষেপ ওর জীবনে। আর তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে এই সেবক, ঠিক আছে? এই সেবক হচ্ছে মারাত্মক। ওর বাবা মা যেরকম খারাপ, মিনার বাবা মা যেরকম খারাপ, এই সেবক হচ্ছে ততটাই মানে লুটে নেওয়ার ধান্দা ছিল, আর লুটেও নিয়েছে, আর শেষও করে দিয়েছে। লুটে নেওয়ার পাশাপাশি শেষও করে দিয়েছে। কারণ বিয়ে যখন হয়ে গেছিলো, দীপ্তর সঙ্গে বিয়ে যখন হয়ে গেছিলো, ওই মন্দিরে গিয়ে হয়ে যখন গেছিলো, তখন ওর কাছ থেকে দূরে সরানোর জন্য নানান রকম প্ল্যানিং প্লটিং করা, সেটা করাটা উচিত ছিল না। আর প্রত্যেকটা কথাতে তালে তাল মিলিয়েছে কে? এই মিনা। ওকে দেখতে শুনতে মানে মানুষের মতন লাগছে, মিনাকে দেখতে শুনতে মানুষের মতন লাগছে, মনে হচ্ছে নর্মাল, ও একদমই নর্মাল না। নতবা আপন বুঝ পাগলেও বোঝে। ও যদি নিজের বুঝ বুঝতো তাহলে আজকে ওর পরিস্থিতি এইরকম হয়ে দাঁড়াতো না। তো যাই হোক, আজকে একাধিক মানুষের হস্তক্ষেপে ওর এই যে পরে যে দেখো ভালো কাটতো সংসার বা খারাপ কাটতো সেটা পরের কথা, সেটা পরের কথা, সেটা ভবিষ্যতের কথা। কমসে কম সামলে তো রাখতে পারতো সম্পর্কটা, যেটা করেছিল নতুন, সেটা সামলে তো রাখতে পারতো, সেটাও সামলে রাখতে পারেনি, কারণ এই একাধিক মানুষের হস্তক্ষেপ। তারপরে কি বলতো, এই যে একটা স্বাধীনতা, সেটাকে পুরো কীভাবে যে ব্যবহার করছিল, কি খারাপভাবে ব্যবহার করছিল, সেটা তো তোমাদের চোখের সামনেই। আর ওর এই পরিস্থিতি যে আসবে সেটা আঁচ করেই কিন্তু আমি তখন ওকে নানান রকমের কথা বলতাম যখনই ও উল্টোপাল্টা খরচ করতো। কন্ট্রোভার্সি করার পাশাপাশি একটা মানে অধিকারও জন্মে গেছিলো যে হ্যাঁ ও এটা ভুল করছে, ওরে বলি আমি, এরকম একটা জন্মেছিল। তারপরে পরবর্তীতে আর সেটা ছিল না, আর এখনও নেই। তো এই যে 8,000 টাকা ওদের ফ্ল্যাট ভাড়া দিতে পারছে না, এটা কিন্তু আমার সাথে ও বহু আগেই শেয়ার করেছিল। আমি যেদিন বলেছিলাম যে, উল্টে আমি বলেছিলাম তুই আমার কাছ থেকে টাকা ধার নিয়ে তারপরে ব্যবসা কর, তখন ও বলেছিল আমি ধার নিলাম, আমি যদি শোধ করতে না পারি তখন কি হবে, টাকা পয়সা আমি নেব না। আমাকে এই কথা বলেছিল। আমাকে প্রথমে বলেছিল কি তুমি কি লটারি পেয়েছো নাকি, আমাকে এই কথা বলেছিল। তখন আমি বললাম যে না, লটারি পাইনি, আমার টাকার উপরে খারাপ নজর দেওয়ার মতন মানুষ নেই, তার জন্য আমি যাই ইনকাম করেছি ও এক তো কেসের পিছনে যাচ্ছে, আর কিছু হলেও আমি সঞ্চয় করতে পেরেছি। যা যদি সঞ্চয়, পরিষ্কার কথা, যদি সঞ্চয় করতে না পারতাম তাহলে আমি রান্নাঘর বাথরুম করতে পারতাম না, ঠিক আছে? তো যাই হোক, আর ও ওই সময় এটাও বলেছিল যে আমি যে মাস গেলে যে ভাড়াটা দেবো, ফ্ল্যাটের ভাড়া দেবো, সেটাও সেইটুকু আমার কাছে নেই। তখন আমি বলেছিলাম ভিডিও কেন করছিস না, দুদিন মিলিয়ে 5 মিনিট 4 মিনিটের ভিডিও করছিস, কেন করছিস? বলে ইচ্ছাই করছে না। তখন আমি ওকে বলেছিলাম যে ইচ্ছা না করলেও করতে হবে, তোর মনে রাখতে হবে যে আমার এটাই একমাত্র আর্নিং সোর্স, আমাকে এই জায়গায় ইয়ে করলে আমি কোনো জায়গাতেই টিকতে পারবো না। হ্যাঁ, বলা জ্ঞান দেওয়া খুব সহজ, জ্ঞান দেওয়া খুব সহজ। আমার নিজের উপর দিয়েও কি যাচ্ছে আমি জানি, এই কারণেই দুদিন তিন দিন ভিডিওই করতে পারি না, দেড় দিন দুদিন ভিডিওই করতে পারি না। ভিডিও করা থাকলেও সেটাকে যে ছাড়বো সেই মন মানসিকতা পর্যন্ত থাকে না। মানুষকে জ্ঞান দেওয়া বলা খুব সহজ, ভালো জ্ঞান খারাপ জ্ঞান সব জ্ঞান দেওয়া সহজ। নিজের উপরে অ্যাপ্লাই যখন করতে যাই তখন বুঝতে পারি যে সামনের মানুষটার কী পরিস্থিতি হচ্ছিল। তো যাই হোক, সেই কারণেই আমি কি বলবো, ভিডিও করার মতন কোনো পরিস্থিতি ছিল না, তারপরেও আমি এসে বসলাম যে না, যেখানে থাকি যেইভাবেই থাকি ভিডিও তো করতেই হবে। পয়সা যদি তোমার না থাকে তোমারে কেউ পুষবে না। তো এবার আসি একটা গোপন কথায়, যেটা কিনা আমি তো তোমাদেরকে বলেইছি, কেউ যদি এক বলে আমি 100 বলবো, কিন্তু আগের থেকে আমি কিছু বলবো না। আরও সের একটা ভিডিওতে শুনলাম যে মিনা তার বাপের বাড়িতে মাস গেলে একটা ফিক্সড টাকা দেয় একটা ফিক্সড জায়গায় দেওয়ার জন্য। সেই ফিক্সড টাকাটা কত? 18,000 করে নাকি প্রত্যেক মাসে একটা লোনের টাকা পরিশোধ করতে হয়, যার মধ্যে থেকে 10,000 টাকা করে মিনা দেয়। এবার এই টাকাটা নাকি মিনার দাদার বিয়ের সময় লোন তোলা হয়েছিল। কোথার থেকে? বন্ধন ব্যাংক থেকে লোন তোলা হয়েছিল। বন্ধন ব্যাংক থেকে লক্ষাধিক টাকার উপরে লোন দেয় কিনা আমার সঠিক জানা নেই, ঠিক আছে? কারণ ওখানে সমিতিটা কতজন মানুষ মিলে তারপরে হয়, সেলফ হেল্প গ্রুপ যেটা। এইবার তাদের প্রত্যেকের সম্মতিতে তারপরে একজন ওই লোন পাশ করাতে পারে, কিন্তু সেটা লক্ষাধিকের ওপরে যায় কি না সেটা নিয়ে আমার যথেষ্ট পরিমাণে সন্দেহ আছে যে বন্ধন ব্যাংক থেকে লক্ষ লক্ষ টাকা লোন দেয় কি না, ঠিক আছে? তো বিয়ের জন্য লোন নিয়েছে। এইবার আজকে বলি, হ্যাঁ এই কথাটা সত্যি, এই কথাটা সত্যি। আর এটা খোদ যে পরিশোধ করছে সেই আমাকে বলেছে, সেই আমাকে বলেছে যে দাদার বিয়ের সময় লোন নিয়েছিল এবং সেই লোনের অ্যামাউন্ট আমাকে যা বলেছে 4 লক্ষ বলেছিল মনে হয়, 4 লক্ষ, 4 লক্ষ লোন নিয়েছে, 4 লক্ষ টাকা লেগেছে। এবার কত লক্ষ টাকা লোন নিয়েছে সেটা সঠিক মনে পড়ছে না, কিন্তু 4 লক্ষ টাকা এই অ্যামাউন্টটা কিন্তু আমার স্পষ্ট মনে আছে। তো হ্যাঁ, লোন নিয়েছে এবং এই লোন পরিশোধের দায় মিনার উপরে চাপিয়ে দিয়েছে। যেই দাদার বিয়েতে মেয়েটাকে থাকতেই দেয়নি, এই যেই দাদার বিয়ের লোন পরিশোধ করছে সেই দাদাই মিনাকে মেরে বাড়ির থেকে বের করে দিয়েছিল, ঠিক আছে? মেরে বের করে দিয়েছিল, থাকতে পর্যন্ত দেয়নি। মিনা চেয়েছিল যে 6-7 মাস থাকুক সম্পর্কটা, এইভাবে আমি দেখি যে ওর সঙ্গে আদৌ বিয়ে করতে পারবো কিনা বা বিয়ে করে থাকতে পারবো কিনা। মিনা আগে থেকেই ওর সঙ্গে গিয়ে থাকতে চায়নি, কিন্তু বাড়ির লোকজন সাপোর্ট করেনি। আর ওর বাড়িতে ওর দাদার কথাই শেষ কথা, ঠিক আছে? ওর দাদার কথাই শেষ কথা, যে কিনা কিচ্ছু ইনকাম করে না, যার বিয়ে কিনা লোন তুলে দেওয়া হয়েছে। আমি সত্যি বলছি, আমার নজরে এরকম বাবা মা পড়ে না। হ্যাঁ, সন্তান বা ছেলে মেয়ে পেছন পাকামি করে নিজেরা নিজেরা বিয়ে করে আসে, যে যারা কিচ্ছু করে না, তারপরে দেখা গেল এই করে খাচ্ছে সেই করে খাচ্ছে, সেই ব্যাপার আলাদা। কিন্তু বাবা মা সম্পূর্ণ হুশে ছেলে কিছু করে না, লোন তুলে বিয়ে দিচ্ছে, এরকমটা ভীষণ পরিমাণে রেয়ার। আমার তো মনে হয় এদেরকে পেপারে দেওয়া উচিত, পেপারে দেওয়া উচিত যে মেয়ের ভবিষ্যৎ এরকম, মেয়ের অবস্থা এরকম, আর ছেলেকে এই পরিস্থিতিতে বিয়ে দিয়েছে। আর যেই মেয়েকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল, মানে অসময় প্রয়োজনে তাড়িয়ে দিয়েছিল, সেই মেয়ের থেকে টাকা নিয়ে, সেই মেয়ের ইনকামের টাকা দিয়ে ছেলের বিয়ের লোন পরিশোধ করছে। এদেরকে, হ্যাঁ, না থাক, ঠিক আছে, চলো। যাদের মেয়ে তারা করছে, আমার শুধু কন্ট্রোভার্সি করার দায়িত্ব, আমি শুধু কন্ট্রোভার্সি করব। তো হ্যাঁ, এটা হচ্ছে সত্যি কথা। এছাড়াও আছে, মাস গেলে ওর নিজের থেকে কিছু খরচ দেওয়া, মানে নিজের জন্য খরচ দেওয়া, মানে মিনা যে থাকছে খাচ্ছে তার জন্য খরচ দেওয়া। এছাড়াও যে মুদি সদায় দেখো, যে বাজারঘাট দেখো, ঘুরতে গিয়ে যে খাওয়া খরচ দেখো, পড়ার খরচ দেখো, অর্থাৎ জামা কাপড় কেনা, সেগুলো কিন্তু সব মিনা করেছে। একটা সময় আমি যখন বলেছিলাম এই আইফোন নিয়ে একটা না দুটো ভিডিও বানিয়েছিলাম, তখন মিনা বলেছিল যে আমি আমার একটা নির্দিষ্ট রেখে তারপরেই কিন্তু আমি ব্যয় করছি। আজকে ও নির্দিষ্ট নিজের জন্য কতটুকু রেখেছে সেটা সবার সামনে পরিষ্কার। 8,000 টাকা ঘর ভাড়া পর্যন্ত দিতে পারছে না। ভিউজে এফেক্ট পড়েছে, সেটা সবার এফেক্ট পড়েছে। তার সাথে সাথে ধরেও রাখতে পারেনি, ইরেগুলারিটি, তারপরে ভ্লগিংয়ের সাইজ, এগুলোর উপরেও কিন্তু টাকা পয়সা নির্ভর করে, টাকা পাওয়ার সে নির্ভর করে। তো যাই হোক, কোনো কিছুই ও মেনটেন করে রাখতে পারেনি, যার জন্য ওর আজকে এই ফ্ল্যাটটা ছেড়ে দিতে হচ্ছে। আর এই যে ফ্ল্যাট ছেড়ে ও যাবে না, ওর পরিস্থিতি আরও খারাপ হবে, ওর পরিস্থিতি আরও খারাপ হতে চলেছে। কারণ এক তো টাকা পয়সার পরিমাণ তো বাড়বেই না, আর ওর মানসিক চাপ আরও বেড়ে যাবে। যেই সব মানুষগুলোর মধ্যে, যেই এমন মানুষের মধ্যে আমি থাকবো যে যারা কিনা শুধুমাত্র আমার টাকা পয়সার দিকে নজর, তাদের মাঝখানে থেকে আমি কোনোদিনও সুখে থাকতে পারবো না একটা মানুষ হিসাবে। আর সেখানে মিনার পরিস্থিতি কি সেটা গোটা ওয়াইটি জানে, গোটা দুনিয়া জানে, গোটা দুনিয়া জানে। তো তার জন্য বলছি যে ওর পরিস্থিতি আরও খারাপ হবে, আরও খারাপ হতে চলেছে। কারণ ও যে ভালো বুদ্ধিগুলো সেগুলো নেয়নি, মাথায় হাত বুলিয়ে যে কুবুদ্ধি দিয়েছে সেই কুবুদ্ধির দিকেই ও ছুটেছে। আর এইবার আর বিশেষ কিছু বলার নেই। আর একটা কথা আছে যেটা কিনা আবারও এরকম সবার সামনে আসবে, তারপরে না হয় আমি ডিটেলসে বলবো, তারপরে আমি ডিটেলসে বলবো। তবে এইটুকু বলে রাখি, মিনার যেদিন ওই পরিবারে দেওয়ার মতন পয়সা থাকবে না, এমনও ওর যা অবস্থা ওই প্রমোশনাল ভিডিওর উপরেই কিন্তু ওর এখন চলছে। ওর যা ভিউজের কন্ডিশন আর ওর যা ভিউজের লেন্থ, এই ভিডিওর লেন্থ, তাতে করে ও প্রত্যেক মাসে হ্যাঁ $100 হয়ে যাবে, সেটা হয়ে যাবে, কিন্তু তার সেই ওর প্রয়োজন যে, ওর যে প্রয়োজন সে ও নিজের জন্য বলো, তারপরে সংসারে দেওয়া বলো, তারপরে এক্সট্রা এদিক ওদিক যাওয়া বলো, সেটা মেটানোটা ওর পক্ষে চাপ হয়ে যাবে শুধু ভিউজের উপর যদি ও নির্ভর করে। আর তখন কি হবে বলো তো, তখন ওকে গাছতলায় এসে দাঁড়াতে হবে। বারবার বলেছিলাম যে এরকম ফ্ল্যাটে ফ্ল্যাটে না ঘুরে একটা নির্দিষ্ট জায়গা কিনতে, একটা জায়গা কিনতে, একটা জায়গা কিনলে কি হতো বলো তো, নিজের নামে একটা জায়গা কিনলে ঘর থেকে যদি লাথিও মারতো না, তাহলে ওই কমসে কম একটা ঝুপড়ি করেও নিজের মতো নিজে থাকতে পারতো। জানি একটা আমাদের সমাজে একটা একা মহিলার থাকা খুব টাফ, কিন্তু কমসে কম নিজের মাথা গোজার একটা জায়গা থাকতো, একটা পায়ের নিচে একটু জমি থাকতো। বহু বলেছিলাম, বহু বলেছিলাম। এবার টাকা পয়সার কথাটা একটুখানি বলি, যে কত টাকা পয়সা লুট গেছে, এই হয়েছে সেই হয়েছে। কেউ আমার টাকা আমার ভালোর জন্য আমাকে না জানিয়ে যদি তার অ্যাকাউন্টে নেয়, তার কাছে রেখে দেয়, সেটাও চুরি। পরিষ্কার কথা, সেটাও চুরি। আমার যদি তাতে সম্মতি না থাকে সেটাও জোর জবরদস্তি, আর না জানিয়ে করলে সেটাও চুরি। তো যেটা দীপ্ত করেছে সেটা চুরি, সত্যি সত্যি। ভালোর জন্য করেছে, খারাপের জন্য করেছে, সেটা পরের কথা। আর সবচেয়ে বড় লুটেরা যদি কেউ হয়, ডাকাত যদি কেউ হয়, তাহলে মিনার নিজের ফ্যামিলি, যেখানে ও আবার ফিরে যাচ্ছে। ওরা পারলে মিনার মাংস কেটে কেটে বিক্রি করে, তারপরে সেখান থেকে দাম নিয়ে তারপরে খায়। ওর নিজের ফ্যামিলি হচ্ছে এতটা খতরনাক, ঠিক আছে? আর এই পরিস্থিতি যে যার মেয়ে এত সুন্দর করে নিজে ফ্ল্যাটটা গুছালো, গুছিয়ে আবার নিজের হাতে খুলছে, ক্যামেরার সামনে কাঁদতে পারছে না, তার মা বলছে নতুন একটা ফোন নিতে হবে। আমরা ওই কুকুরকে বলি বেহায়া, কেন বলো তো? কারণ তাড়ালেও পড়ে থাকে। আমি এই রকম নির্লজ্জ বেহায়া খুব কম দেখেছি এই মিনার পরিবারের লোকজন, বিশেষ করে ওর মা, মিনার মায়ের মতন বেহায়া মহিলা মানুষ আমি খুব কম দেখেছি, যে কিনা যার মেয়ের পরিস্থিতি গোটা দুনিয়া দেখছে যে তার মেয়েটার অবস্থা কী, আর মেয়ের মায়ের বাহাত্রামের সীমা নেই। ওই মহিলাকে যত বলা যাবে তত কম, যত বলা যাবে তত কম। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার কবে আসবো, আবার কখন আসবো জানি না, চেষ্টা করবো আসার, কারণ পয়সা তো লাগবে। ওই না ভিডিওর লেন্থ আমি টেনে হিচড়ে বড় করব, না প্রয়োজনের বলে না কম কথা বলবো, যতটুকু প্রয়োজন ততটুকুই বলবো। আর আজকে আমাকে এখানে দেখছো, কালকে অন্য জায়গায়ও দেখতে পারো, এইটুকু শুধু বলে রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।